শরিফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য আল্লাহ তাআলার দয়ায় খুব ভালো চলতেছে ভাই।
আচ্ছা ভাইয়া, হাটের প্রতিবেদন তো এই সপ্তাহেও দিয়ে দিয়েছি আমরা।
হ্যাঁ,
সুন্দর সুন্দর ষাঁড় গরুর কালেকশন ছিল, দেখাইছি দর্শকদের উদ্দেশ্যে। তো ভাই অনেকে আসলে বলে ভাই হাটের দাম আর খামারের দাম এক হয় না, তো এটার ক্ষেত্রে কি বলবেন বলেন?
আসলে ভাই বিষয় হলো যে, যে গরুর প্রকৃত মালিক তার কাছে হাট খামার একই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে করো প্রায় 2-2.5 বছর ধরে অনলাইনের জগতে আমি আছি।
জি,
আমার কোনো কাস্টমার আলহামদুলিল্লাহ এরকম হয় না যে আমাকে এসে বলিছে যে আপনি বাড়িতে এক দাম চান, হাটে এক দাম চান, এরকম কেউ কোনোদিন বলতে পারে নাই।
কোনো রিপোর্ট দিতে পারেনি।
না না না, আমার সরজমিনে এসে কেউ আমাকে বলতে পারে নাই যে ভাই আপনি দুই রকম দাম চান। হ্যাঁ, আমার জিনিস আমি কিছু বেশি দাম চাবই, কিছু বেশি দাম চাই, কিছু কমায় আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো এক্ষেত্রে আপনার কথা থেকে যেটা বুঝলাম আর কি, তার মানে গরুর মালিক যে প্রকৃত মালিক তার কাছে হাটে হোক খামারে হোক একই দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একই দাম থাকবে ইনশাল্লাহ।
হয়তো হাটে আপনার বিভিন্ন ধরনের মানুষজন আসে, সেখানে 2-4 টাকা কম বেশি চাওয়া হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া যাইতে পারে। হ্যাঁ হ্যাঁ, হাটে সাধারণত একটু বেশি চাইতে হয় আর কি।
হাটে তো আপনার একটু বেশি চায় সাধারণত। আচ্ছা, কারণ বিভিন্ন রকমের মানুষ থাকে।
হ্যাঁ, কারণ বিষয় হলো যে আমি এই কথা বলবো না যে শুধু আমিই গরুর ব্যবসা করি, আমি ছাড়া অনেক প্রকৃত ব্যবসায়িক আছে, ঠিক আছে, তাদের কাছে ওই হাট এবং খামার ইনশাল্লাহ সবাই একই দাম পাবে, ঠিক আছে।
আচ্ছা, তো সে জি, আচ্ছা আচ্ছা। ভাইয়া নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ শরিফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা বিখ্যাত যে পশুর হাট আছে, পশুর হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একই জায়গাতে।
একই জায়গাতে।
হ্যাঁ, একই জায়গাতে।
আচ্ছা, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারটা, সেই নাম্বারে যোগাযোগ করে অনায়াসে আমার দর্শক ভাই আপনার কাছ থেকে এই উপযুক্ত মানে খামার উপযুক্ত যে গরুগুলো সেগুলো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবে।
আজকে দেখাবো কয় পিস ভাই?
2 পিস বাচ্চা দেখাবো আজকে।
মানে জোড়াই?
হ্যাঁ, জোড়ায় 2 পিস বাচ্চা, আর আমি একেবারে সীমিত কিছু লাভ রেখে দুইটা বাচ্চা জোড়ায় দাম দিয়ে দিব আজকে।
আচ্ছা ভাই, তাহলে আমরা আর দেরি করতে চাচ্ছি না, চলুন গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু আনছেন। কি জাতের গরু এটা?
ভাই, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান। আজকে দুইটা বাচ্চা দেখাবো, দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো জাতমান, 26 কোরবানি উপযোগী ইনশাল্লাহ দুটো বাচ্চা।
26 সাল কুরবানি উপযুক্ত দুইটা বাচ্চা।
হ্যাঁ ভাই, দুইটা বাচ্চা দেখাবো আজকে।
মাশাআল্লাহ, বর্তমান বয়সে কেমন আছে বলেন?
বর্তমান বয়স এটা প্রায় 14 মাস।
প্রায় 14 মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
হ্যাঁ, 100% সুস্থ সবল ভাই।
ভাই একটু চামড়াটা টেনে দেখান ভাই,
হ্যাঁ, চামড়াটা দেখাবো, দেখো চামড়া লাভারের মতো বলবে ভাই।
ফুল বডিতে কেমন আসবে ভাই?
হ্যাঁ, ফুল বডিতে যেখানে টানবো ভাই, যেখানে টানবো, ঠিক আছে, সেখানে এরকম বলতে হবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 14 মাস প্লাস মাইনাস, একটা মাইনাস হবে না প্লাস হবে।
হ্যাঁ, প্লাস আছে ভাই, মাইনাস হবে না, প্লাস হবে। হ্যাঁ, 14 মাস প্লাস হবে এটা।
মাশাআল্লাহ, সুন্দর কালার প্রিন্টের, সাদার অংশটা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাথাটা কি দেখছো, একেবারে ষাঁড় মাথা যাকে বলে।
মাশাআল্লাহ, ষাঁড় মাথা যাকে বলে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার মাথা।
হ্যাঁ, মাথাটা কি,
বয়সে 14 মাস প্লাস, মাইনাস হবে না প্লাস হবে।
হ্যাঁ প্লাস, হ্যাঁ প্লাস হবে ভাই।
ভাই পায়ের গিরাগুলো দেখাই,
হ্যাঁ দেখো হাতির মতো মোটা পাও ভাই।
মাশাআল্লাহ দর্শক, সামনের দুটা পাও দেখতে পাচ্ছেন আপনারা, পিছনের দুটা পাও মাশাআল্লাহ এভারেজে সুন্দর আছে আর কি।
হ্যাঁ, সব দিক দিয়ে। হ্যাঁ, দুইটা বাচ্চা আমি দেখাবো, দুটা বাচ্চা জোড়ায় দাম দিব ভাই, একেবারে সীমিত।
জোড়াই দাম দিবেন না? মাজাটা দেখায় আমরা।
হ্যাঁ, মাজাটা দেখাই দাও।
এই যে দর্শক মাজাটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ মাজাটা বেশ চমৎকার রয়েছে। এবং এই সাইড থেকে যদি আপনাদের একটু আমরা কালার প্রিন্টটা দেখাই, তুলে ধরি, মাশাআল্লাহ এই সাইডের কালার প্রিন্টটা লক্ষ্য করবেন, চমৎকার আসছে, দেখার মতো কালার প্রিন্ট। তো ভাইয়া সিরিয়াল নাম্বার 1 আপনার হচ্ছে 14 মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ, 14 মাস প্লাস হবে ভাই।
ভাই সিঙ্গেল কি কোনো দাম দেওয়া যায় ভাই?
না, সিঙ্গেলে দাম দিব না, দুটা বাচ্চা জোড়াই দাম দিব, কিন্তু কেউ সিঙ্গেলে নিতে চাইলে নিতে পারবে, সমস্যা নাই, সিঙ্গেলও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা সিঙ্গেলেও দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবে।
আচ্ছা তো এটা সিরিয়াল নাম্বার 1 ছিল ভাইয়া। চলুন পরবর্তী আমরা সিরিয়াল নাম্বার 2টা দেখাবো, 2টা দেখায় দামটা দিয়ে দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখো।
মাশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার 2 চমৎকার কোয়ালিটির চমৎকার গেটআপের আরও একটা বাচ্চা রাখছেন।
হ্যাঁ ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের বাচ্চা? সেই একই জাত,
হ্যাঁ, এটার বয়স তোমার 13 থেকে 14 মাসের মধ্যে হবে।
সাদার অংশটা বেশি, আগেরটা সম্ভবত হচ্ছে মাসখানেক ছোট হইতে পারে আর কি, যেহেতু সংগ্রহ করা জিনিস দুইটাই আপনাদের।
হ্যাঁ, সাদার অংশটা বেশি, এক আধ মাসের কম। হ্যাঁ হ্যাঁ, ছোট হবে এক আধ মাসের। হ্যাঁ, দুইটাই।
আচ্ছা দর্শক আপনারা লক্ষ্য করবেন, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। প্রথমটার বয়স ছিল 14 মাস প্লাস, আমরা দ্বিতীয়টা বলতে পারি 13 মাস প্লাস।
হ্যাঁ, 13 মাস প্লাস।
আচ্ছা ঠোঁটটা গোলাপি থাকবে মাশাআল্লাহ, মাথার শেপটা সুন্দর থাকবে এবং ফুল বডিটা দেখবেন প্রিন্ট আসছে, সাদার অংশটা বেশি, কালো রয়েছে আর কি। এবং পাও চারটা যদি আপনাদের একটু দেখায় লক্ষ্য করবেন, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও মাশাআল্লাহ বেশ সৌন্দর্য সম্পন্ন রয়েছে। এবং এই সাইড থেকে যদি একটু দেখাই আপনারা দেখতে পারবেন এই সাইডের কালার প্রিন্টও বেশ চমৎকার রয়েছে এবং দেখার মতো মাশাআল্লাহ। তো ভাইয়া এবার দামের দিকে আসি।
এই দুইটা বাচ্চা যদি কেউ জোড়ায় যদি নেয়, 1,85,000 টাকা দাম পড়বে।
জি 1,85,000।
হ্যাঁ, 1,85,000। আসলে দাম চাইলে 2 লক্ষ 5ও চাওয়া যায় তো, কিন্তু সেরকম দাম আমি চাবো না। তো দুইটা বাচ্চা একেবারে সীমিত লাভে আমি দাম চাই দিলাম, দুইটা বাচ্চা 1,85,000 টাকা দাম পড়বে যদি কেউ নেয়।
আচ্ছা দুইটা বাচ্চা একত্রে নিলে 1,85,000-তে পাবে।
হ্যাঁ, 1,85,000-তে পাবে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2, পরবর্তীতে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 1টা ছিল 14 মাস প্লাস, সিরিয়াল নাম্বার 2টা হচ্ছে আপনার 13 মাস প্লাস।
হ্যাঁ, 13 মাস প্লাস। হ্যাঁ
আচ্ছা দুইটা অ্যাভারেজে দাম রাখা হয়েছে 1,85,000।
হ্যাঁ, 1,85,000।
ভাই এটা কি একদম থাকবে নাকি কথা বলা যাবে?
আসলে এখানে কেউ দামাদামি করলে হয়তো কিনতে পারবে না, সম্মান হিসাবে কিছু আমি কম রাখবো, শুধু সম্মাননা করবো শুধু।
আপনার নিজের পক্ষ থেকে আপনি সেটা কমাই দিবেন।
হ্যাঁ, কমাই দিব আমি।
আচ্ছা যতটুকু করা যায় আমার দর্শকদের জন্য করে দিবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ এই বাচ্চাগুলো সিঙ্গেলে কিন্তু 95 100 দাম চাওয়া যায়, আর এই বাচ্চাটা সিঙ্গেলে 1 লক্ষ 5-10 কিন্তু দাম চাওয়া যায় ভাই। কিন্তু আমি কিন্তু সেটা চাই নাই, না চাই দুইটা বাচ্চা এভারেজ আমি দিয়ে দিচ্ছি 1,85,000 টাকা।
জি তা যাওয়া যায়। আচ্ছা আচ্ছা ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার মোবাইল নাম্বার 01724306312।
আর দর্শকরা তো হাটে প্রত্যেক সপ্তাহে আপনাকে দেখে, পাশাপাশি খামারে যখন কালেকশন থাকে একদিন দুদিন আপনার বাসায় যখন থাকে গরুগুলো তখন আমরা আসি এবং দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসলে বাসায় থাকার পরেও অনেক সময় প্রতিবেদন দেওয়া হয় না সময়ের জন্য আর কি, ঠিক আছে।
আচ্ছা
গরু তো আলহামদুলিল্লাহ বাসায় প্রতিদিনই থাকে, কিন্তু ভিডিও করানো হয় না।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক দিনই থাকে, কিন্তু ভাই আপনাদের গরু তো ভাই মানে নতুন নতুন গরু চলে আসে, এই গরু আজকে আসে কালকে চলে যায়, আবার নতুন গরু আসে, কিন্তু গরু প্রত্যেক দিন থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো স্ক্রিনের উপরে যে নাম্বারটা আপনি বলে দিলেন ওটা তো দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, এটাই দিয়ে দেন।
ও নাম্বার কি সবসময় খোলা থাকবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় খোলা থাকবে।
ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই তো আছে।
জি, দুইটাই আছে।
আমার দর্শক ভাই দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে যে যখন খুশি এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, তো ভাইয়া আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।